সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম কেমন আছেন সব আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন চলে এলাম আজকে নতুন রেসিপি নিয়ে চলুন তাহলে না আজকে রেসিপিটি আজকে বানিয়ে নেব গাছের পাতা মেহেন্দি দিয়ে খুব সুন্দর মেহেন্দি রঙের রেসিপি এখানে কোনো কেমিক্যাল ছাড়া এখানে তৈরি করে নেব ঘড়িতে খুব সহজেই মেহেন্দি কালার এর জন্য প্রথমে আমি মেহেদি পাতা পরিষ্কার করে ধুই নিই শিলপাটার মধ্যে এটাকে বেটে নেবো চাইলে এখানে আপনারা ব্লেন্ডার জারে এটাকে ব্লেন্ড করে নিতে পারেন আর এখানে নিয়েছি একটা পাতলের মধ্যে দুই চামচ চা পাতা দুই চামচ চিনি এখন এটা ভালোভাবে মিক্সড করে দিয়ে এর মধ্যে আমি জল দিয়ে দেবো এখানে মোটামুটি আমি তিন থেকে চার চামচ মতো জলটা দিচ্ছি যেহেতু চিনিটা গুলে অনেকটা জল বেরিয়ে যায় এখন এখানে যে কাপ চামচে মেপে আমি চা পাতা চিনি দিয়েছি সেই চামচে আমি মেপে দিয়ে দিচ্ছি এখন এটা ওভেনে বসে আমি একেবারে লো হিটে এটাকে আমি জাল দিয়ে নিচ্ছি এটা যাতে পুড়ে না যায় সেটা খেয়াল রাখতে হবে ধিমে আছে এটা অল্প অল্প করে একদম কালারটা কিন্তু বের হচ্ছে দেখে বুঝতে পারছেন এখানে চিনির যে কালারটা সেটা কিন্তু ক্যারামেল হয়ে এখানে একটু আঠালো ভাব হয়ে আসবে আর চা পাতার থেকে যে কালারটা বেরিয়েছে সেটা কিন্তু খুব সুন্দর কালারটা বেরিয়েছে এখন এখানে চা পাতা যাতে পুড়ে না যায় সেটা খেয়াল রাখতে হবে এরকমভাবে আমি মোটামুটি দশ মিনিট দশ থেকে পনেরো মিনিট একেবারে লো হিটে এটাকে ফুটিয়ে নেওয়ার পরে আমি যে গা গাঢ় রসটা পেরিয়েছি সেটা আমি ছেঁকে নিলাম এখন একটা পাত্রে আমি রেখে দিয়েছি অন্যদিকে আমি এখানে লাইফ সাবান চুন এগুলো নিয়েছি এখন একটা গ্রেটার নিয়েছি গ্রেডারের মধ্যে আমি লাইফ বই সাবানটাকে এখানে লাইফ সাবানটা বেটার হয় লাইফ বয় সাবানটাকে গ্রেড করে নিলাম গ্রেড করে নিয়ে চুলের মধ্যে এটা ভালোভাবে আমি মিশিয়ে নেবো এখানে এরকমভাবে আপনার একবার লাইফ বয় সাবান আর চুন এটা মিশিয়ে যদি লকের মধ্যে লাগে এটা জাস্ট পাঁচ মিনিট লাগানোর পরে মেহেন্দিগুলো লাগালে এখানে কিন্তু কালারটা একেবারে ডিপ কালার হয়ে যায় এরকমভাবে লাগিয়ে দেখবেন আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন কেমন হয়েছে এখন যে আমি চা পাতার রসটা বের করে নিয়েছিলাম সেটা আর মেহেন্দি পাতাটা একসঙ্গে এটাকে আমি মিক্সড করে দিলাম এখানে যেহেতু চায়ের চা পাতার রসটা এখানে অনেকটাই হয়ে গেছে তাই আমি এখানে অল্প পরিমাণে ময়দা মিশিয়ে দিলাম এটা ঘন হওয়ার জন্য এখানে কালার হওয়ার কোনো ব্যাপার নেই এটা ঘন হবে আঙুল থেকে যাতে না পড়ে যায় তাই আমি ময়দাটা ব্যবহার করেছি চাইলে এখানে আপনারা মেহেন্দি পাউডার যদি থাকে সেটা কিন্তু এখানে ব্যবহার করতে পারেন এখন এটা একটু ঘন হয়ে গেছে এখন আঙুলের মধ্যে এটাকে আমি লাগিয়ে নেব এদিকে যে চুনটা লাগিয়েছিলাম সেটা কিন্তু পাঁচ মিনিট হয়ে গেছে এখন এটা উঠিয়ে এটা ধুয়ে নিতে পারেন আমি এটা হালকা করে তোয়ালের সাহায্যে এটাকে মুছে নেব এখানে ধুয়ে নেওয়াটা বেটার হবে যদি এখানে কোনো কিছু লেগে না থাকে চুনটা লেগে থাকলে কিন্তু কালারটা আসে না এখানে ঘন হয়ে যায় তাই এটা ধুয়ে নিলে কিংবা ভালোভাবে মুছে নিলে এটা মেহেন্দিটা লাগালে কালারটা কোনো খুব সুন্দর আসবে একবার ডিপ কালার হয় অনেকে এটা জিজ্ঞেস করে থাকেন কিভাবে ডিপ কালারটা হয় এখন আমি মেহেন্দিগুলোকে এর মধ্যে দিয়ে সারা রাত্রি রেখে দেব এখানে কিন্তু একটু মেহেন্দি পাতার মধ্যে সঙ্গে সঙ্গে এটা কালারটা হয় না তাই মোটামুটি চার পাঁচ ঘন্টা রেখে দিলেই অনেকটাই ডিপ কালার হয়ে যায় আমি এখন সবগুলো আঙুলের মধ্যে একটু দিয়ে এরকমভাবে একটু লেবেল করে দেব চাইলে আপনার এটা তুলো কিংবা চুল মাথায় যে চুলগুলো থাকে সেই চুলগুলো এরকমভাবে এটাকে লেবেল করে দিলে এখানে কিন্তু এবড়ো খেবড়ো কোনো কিছু থাকে না সমানভাবে এটা দেওয়া যায় আমি সবগুলো দেওয়ার পরে চুল এটাকে আমি লেবেল করে নিয়েছিলাম এখন এটা দিয়ে সারা রাত্রি অপেক্ষা করব এরকমভাবে সবগুলো আঙুলে দেওয়া হয়ে গেছে এখন দুই রকম আমি পদ্ধতিতে মেহেন্দিটা আজকে শেয়ার করছি এরকমভাবে ভাবে আমি একটা হাতের মধ্যে লাগিয়েছি আর একটা হাতের মধ্যে এখানে পান দিয়ে আমরা যে খয়ের খাই লাল হওয়ার কারণে এই খয়েরটা নিয়েছি আমি এখান থেকে কিছুটা অংশ দিয়ে এটা থাকে এরকম মোটা আমি এখান থেকে কিছুটা অংশ এর মধ্যে নিয়ে নেব এটা দিলে বেশি কিন্তু ডিপ কালার হয়ে যায় তখন কালচে কালার হয়ে যায় ভালো লাগে না আমি এখানে এই এক টুকরো এরকম ভাবে এটাকে পিষে নেব এখানে অল্প জল দে যেহেতু এটা ড্রাই এটা পিষতে গেলে একটু মেহেন্দি পাতা যে রসটা আছে সেটা দিয়ে কিন্তু এটা পেশা যাবে অল্প পরিমাণে আমি জল দিয়ে এটাকে আমি একটু লিকুইড করে দিলাম এখন এরকমভাবে আমি সুন্দরভাবে একটা পেস্ট বানিয়ে নেবো এটা দিয়ে এরকমভাবে এটা দিয়ে শুধু যদি মেহেন্দি পড়া যায় তাহলে কিন্তু অনেক ডিপ কালার হয়ে আসে এখানে লবঙ্গ চাপাতার এগুলো কোনো প্রয়োজন হয় না ছোটোবেলা থেকে আমরা এই কোয়াইট দিয়ে মেহেন্দি পড়ে এসেছি তাই আমি ভাবলাম একটা ভিডিও এরকমভাবে একটা শেয়ার করি এখন এরকমভাবে মেহেন্দিটা পুরোপুরি আমার পেশা হয়ে গেছে এখন এটা শিল্পটা থেকে উঠে নিচ্ছি এটা উঠে নিয়ে একটা বাটির মধ্যে নিয়ে এখন আঙুলের মধ্যে এরকমভাবে আমি লাগিয়ে নেব এখন একই রকমভাবে আবার আমি আরেকটা হাতের মধ্যে আমি দুইবারে দুই দিনে এটা ভিডিওটা করেছি একই রকমভাবে আবার আমি আঙুলের মধ্যে এটাকে চুন লাগিয়ে নিলাম চুন আর লাইভ প্রথমে তো আমি লাইব্বর আর চুন যেটা দিয়েছিলাম সে একই রকমভাবে আমি এখানে লাগিয়ে নেবো এখানে মাংসের মধ্যে কিংবা চামড়ার মধ্যে যাতে না থাকে না লাগে সেটা কিন্তু খেয়াল করতে হবে অনেকে বলে এটা জ্বালা ভাব বা পোড়া পোড়া এরকম হয়ে যায় এটা কিন্তু কখনোই হয় না এরকমভাবে জাস্ট এরকম হালকা পাতলাভাবে এরকম লাগিয়ে নিতে হবে এখানে যাতে যে রস আছে চুনের সাবানে সেটা কিন্তু নগের মধ্যে যায় যার কারণে মেহেন্দি দেওয়ার পরে এটা কিন্তু ডিপ কালার হতে সাহায্য করে এরকমভাবে আমি চুনটাকে দশ মিনিট মতো শুকিয়ে নেবো শুকিয়ে যাওয়ার পরে এটা ধুয়ে নিতে হবে কিংবা মুছে নিতে হবে পাতলা কাপড়ের সাহায্যে এরকমভাবে এখন আমি চুনটা শুকিয়ে গেছে পুরোপুরিভাবে এখন এটাকে আমি উঠে নিচ্ছি উঠে নিয়ে এটাকে আমি হাতটাকে পরিষ্কার করে ধুয়ে নিই একই রকমভাবে মেহেন্দি লাগে এটা সারা রাত্রি রেখে দেবো এরকমভাবে সার রাত্রি রেখে দিলে কিন্তু মেহেন্দি ডিপ কালার হয়ে যায় খুব সুন্দরভাবে একই রকমভাবে আমি সবগুলোই আঙুলের মধ্যে আমি এরকমভাবে বই নিয়েছি এখানে চাইলে আপনার বিভিন্নভাবে ডিজাইন করে নিতে পারেন আমি দুই হাতে দুই রকমভাবে পড়েছি দেখে বুঝতে পারছেন এখন এরকমভাবে আমি হাতের মধ্যে লাগেনি এখন সকালবেলা এটা আমি ভিডিও করে দেখাচ্ছি কি সুন্দর কালার হয়েছে মশাল অনেক সুন্দর হয়েছে এরকমভাবে কোনো কেমিক্যাল ছাড়াই বাড়িতে আপনারা খুব সহজে তৈরি করে নিতে পারবেন মেহেন্দি পাতাতে ডিপ কালার রেসিপি যাদের সুন্দর হাত তাদের কিন্তু হাতে মশলা এটা অনেক সুন্দর লাগবে আমার যেহেতু অতটা ফুটে উঠছে না যারা সুন্দর তাদের অবশ্যই ভালো লাগবে আপনারা অবশ্যই আপনারা নিজের হাতে দেবেন আর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন কেমন হয়েছে আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল পাশে থাকা বেলাইকনটা প্রেস করে দেবেন তাহলে যখন কোনো ভিডিও আপলোড দেবো সর্বপ্রথম নোটিফিকেশন পেয়ে যাবেন আজ তাহলে এ পর্যন্ত পেরে আসছে নতুন কোনো